আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরাই ঘর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
ওই পক্ষ নিব না তো কি করুম? তুমি পুরুষ মানুষ, তুমি একটা মাইয়া মানুষের দুঃখ বুঝবা না। আমি মাইয়া মানুষ, আমি বুঝি দিবার কষ্টটা, আমি বুঝি।
দিন দিন তুমি রোমান্টিক হয়ে উঠতেছো।
লাভ কি রোমান্টিক হয়ে? এখনো তো মাই হইতে পারলাম না।
মা না হইতে পারার এই চিন্তাটা আমি দূর করার তো কোনো উপায় দেখতেছি না।
ভাইয়া, আমি এখন বেরিয়ে কোথায় যাব?
আপনি কোথায় যাবেন সেটা আমার দেখার বিষয় না, আপনি যাবেন এটা আমার দেখার বিষয়।
ভাইয়া শোনেন, অনেক কষ্ট করে আমি এই বাসাটা জোগাড় করেছি, আমাকে এখান থেকে বের করে দেবেন না, কারণ আমি যদি এখন বেরিয়ে যাই তাহলে আমি কোথায় থাকবো?
হুম,
আমাকে রাস্তা রাস্তায় থাকতে হবে।
আরে রাস্তায় কেন থাকবেন? আপনার নিজের ঘর দুয়ার নেই, সেখানে যাবেন?
আমি তো ডায়েরিটা না নিয়ে যেতে পারবো না ভাইয়া। ঠিক আছে, আপনি আমাকে ডায়েরিটা এনে দেন, আমি ডায়েরি নিয়ে সোজা চলে যাবো, আর জীবনে কোনোদিন বকুলপুর আসবো না ভাইয়া।
বুঝছি, ঘাড় ধরে ধাক্কাইতে ধাক্কাইতে বের না করলে আপনি বেরোবেন না। বেরোন।
এই ভাইয়া, আপনি আপনি আমার ঘাড়ে হাত দেবেন না ভাইয়া, আমি একজন শিক্ষক মানুষ, আমার আসলে প্রেস্টিজ লাগবে।
এইটা ধরলে প্রেস্টিজ থাকবে।
জি ভাইয়া।
হুম, চলো
হ্যাঁ না ভাইয়া, আমার তো কিছু জিনিসপত্র আছে, আমি জিনিসগুলো নিয়ে আসতে তো আমার একটু সময় লাগবে ভাইয়া।
পাঁচ মিনিট সময় দিলাম, পাঁচ মিনিটের মধ্যে কোথায় আসবেন তাড়াতাড়ি।
ভাইয়া আর একটু দুইটা মিনিট বাড়ানো যায় না?
চার মিনিট, চার মিনিটের মধ্যে না আসলে কিন্তু এটা দিয়ে।
চার মিনিটের মধ্যে? হ্যাঁ, আমার পিঠের মধ্যে ভাঙিয়ে দেবেন, অসুবিধা নেই ভাইয়া।
Quick quick. ওরে বাটপার, না বের করে যাওয়া যাবে না।
এই পথে পথে আমি একা চলি, হারি জিতি নাহি কি কি জানি এই পথ। এটা কি জিন্দা গাছ? গাছ তুই এই রাস্তায় দাঁড়াইছস কেন? তুই একটা বেদব, তুমি বেদবি করেছ তোমার ভাই।
হ্যালো, কে আপনি? আপনি কি মদ খেয়েছেন? আপনি মদ খেয়েছেন কেন?
হ্যাঁ, আমি তো মদ খাই না, আমি খাই পাগলা পানি, পাগলা পাগলা।
ও, কোন বাড়ি আপনার?
হ্যাঁ, আমার বাড়িতে তুমি যাইবা, আমারে বাড়িতে রাইখাইবা?
জি, আপনার অবস্থা খুবই খারাপ, একা আপনি বাড়ি যেতে পারবেন না।
ও বুঝছি, আমার ঘরে মায়া আছে, হ্যাঁ টের পেয়ে গেছ?
এই, শুনুন, আপনি একা যাওয়ার কোনো ট্রাই করবেন না, আপনি আসলেই একা যেতে পারবেন না।
এই তোমার তোমার মতলবটা কি? তোমার মতলবটা মানে
শুনুন, আমার কোনো মতলব নেই, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন।
হ্যাঁ, তোমারে বিশ্বাস করো, আমি আমি সাপরে বিশ্বাস করি, কিন্তু মানুষ, কোন মানুষ আমি বিশ্বাস করি না।
জি। আচ্ছা শুনুন শুনুন শুনুন, আপনি আমাকে বিশ্বাস করুন,
আমি আমি মানুষ বিশ্বাস করি।
আপনি আমাকে বিশ্বাস করুন, আমি আপনার বাড়িতে ঢুকবো না, আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আমি আবার বেরিয়ে চলে আসবো, ঠিক আছে?
তুমি আমার বাড়িতে ঢুকবা না?
জি জি, আমি ঢুকবো না, ফাইনাল।
ফাইনাল?
জি আসুন, জি জি আসুন আসুন, হ্যাঁ জি আসুন,
গুড গুড। শোনো, এই সামনে গিয়া বাদিকে যাইছ, এই পথে পথে আমি একা চলে।
জি জি আসুন।
এই don't touch, don't touch, তুমি দূরে থাকো।
হ্যাঁ আপনি,
না, তুমি কথা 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 বলবো না
হ্যালো, আপনি থেমে যাচ্ছেন কেন?
আজকে। হ্যাঁ, আজকে ভালো মন্দ খাইতে পারি না, আর একটা পাইট রইলে জায়গায় জায়গায় পৌঁছে যেতাম। ওই পিরো, ওই পিরো ফাউল আমারে পাগলা পানি দেন, কয় টাকা দে, টাকা না দিলে পানি পাবি না। আরে আমি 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 কি ফকির? আমার কি টাকার অভাব?
আচ্ছা শুনুন শুনুন, এখন আর কথা বলবেন না। জানেন তো, মদ খেলে পরে মদের প্রধান শত্রু হচ্ছে কথা, সুতরাং এখন আর কথা বলা যাবে না।
এই এই, কি কি বললা তুমি? কি কথা বললা? হ্যাঁ, আমি কথা বলবো না, আমি কথা বলবো না, কথা বলবো তোর বাপ। তুই কথা বল, তুই কথা বল, আমি শুনবো।
না না, আমি কোনো কথা বলবো না, আমি কথা বললে আপনি কথা বলা শুরু করে দেবেন।
না না, এই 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 আমি কোনো কথা বলবো না, তুই বল, তুই বল।
না না, এখন কথা বলা যাবে না, চলুন।
তোমার নাম কি?
জি, আমার নাম মাজেদ।
আচ্ছা, এই এই যে রসুলপুর, রসুলপুর কোন পাড়ায় তোমার বাড়ি? কও।
জি না, আমার বাড়ি তো এখানে না, আমার বাড়ি হচ্ছে উদয়পুর।
উদয়পুর দিকে তুমি উদয় আইছ তো বাবা, অস্ত যাইবা কোন সময়?
না না, আমি এক্ষুনি চলে যাব।
তাহলে চলো যাই।
জি জি, চলেন চলেন।
এ এই শোনো, গান এখন তুমি গাইবা।
জি, আমি এ পথে পথে আমি একা চলি।
তুমি এই পথে পথে আমি একা চলি।
ভাই এই যে টাকা, কাল হাট থেকে দশ বস্তা ধান কিনা চাতালে দিয়ে আসেন।
ঠিক আছে। ওই গুড্ডি ভাই কি বেরোর সময় দেখছে?
দেখলেই কি আমি হার খাই না পড়ি।
দেখলে তোমার তো পিছু নেবে, আর আমার দেখলে আমার উপরে চাঁদবে।
সেতুক, আমি তারে আর ভয় পাই না। একটু আগে মন্টু ভাই আসছিল আমারে একটা নতুন পাইকার ধরাই দিতে, কিন্তু ওনারা তারে খেদাই দিছে।
মন্টু গুড্ডি ভাইয়ের কোনো কথা শুনবে না, যদি কাস্টমার পেয়ে থাকে ঠিকই তোমার দেবে।
দিলে দিব, না দিলে না দিব।
আরে দেবে, অবশ্যই দেবে। আমি মন্টুর সাথে কথা কব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
যাও। কিসে?
নিশাজান, এটা কি করো? গোপনে গোপনে দিবার সাথে তুমি দেখা করো না?
খবরদার মতিন, এই কথা যেন কেউ না জানে, তাহলে কিন্তু একদম খুন করে ফেলবো।
এই যে সাধু, একটা কথা মাথায় রাখবেন, দশ দিন চোরের একদিন সাধুর। ধরা আপনি কিন্তু ঠিকই খাবেন, বুঝতে পেরেছেন? তখন শান্তিও খাবেন। আবার আব্বা চেয়ারম্যান সাহেব আছেন না, উনি কিন্তু আপনাকে অনেক আদর যত্ন করবে, মাথায় রাখবেন।
সেটা পরে বসবো আমি, এখন তুই আপাতত মুখটা বন্ধ রাখ।
আমার মুখ আমি সেলাই করে ফেলেছি, ফুরফুর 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 করে সেলাই করেছি, এটা কোনো সমস্যা নেই। কিন্তু তুমি যে রাত করে পরের বোন সাথে দেখা করতে, তুমি যে রাত করে পরের বোন সাথে দেখা করতে আসো, এটা আমি মতিন দেখেছি, কোনো অসুবিধা নেই। কিন্তু অন্য আরেকজন দেখলি কি কবি তখন, যতই তুমি বোন বানাও।
আচ্ছা শোন, রাইতে আসবো না, আসবো কখন? দিনে আসলে তো মানুষ দেখে ফেলবে।
মানুষ আমার কাছে অনেক কথা কয়, আমি বিশ্বাস করি না, কিন্তু আজকে আমি বিশ্বাস করলাম যে তুই একটা আনশিক্ষিত লোক, তো রাত করে দেখা করার দরকার নাকি? ফোনে কথা কবি, ফোনে কথা বলতে পারিস না।
এই বেটাই, এখন ধান কেনার টাকা দিল দিবা, আমি যদি দেখা না করতাম তাহলে টাকা কিভাবে নিতাম?
আমি কার সাথে কথা বলছি? সে তো দেখে পৃথিবীর বাইরের লোক। এই টাকা তখন মোবাইলে চলে আসে, তোর এই জায়গায় হাতে হাতে টাকা নিতে হবে কি কারণে?
এই চুপ থাক, তোরে আমি চুপ থাকতে কইছি, তুই চুপ থাক। তোর দাঁতের ফাঁক দিয়ে যদি এই কথা বের হয় তোর দাঁত কিন্তু আমি ফেলে দেবো।
এই ফালতু কথা কোন যায়। এই দেখ দাঁতে কোনো ফাঁক আছে? তুই দাঁতের ফাঁকের কথা কয়ে দিলি।
আচ্ছা শোন দোস্ত, তুই একটা কাজ কর, ওই তুই দিবার জন্য ধান কেনার কিছু কাস্টমার দেখ। চাতাল বন্ধ ছিল না অনেকদিন, এজন্য অনেক কাস্টমার ছুটে গেছে, এখন আবার নতুন করে কাস্টমার জোগাড় করা লাগবে।
আমার তো মেলা ঠেকা, আমি কাস্টমার কিছু কিনতে পারলে তোমার কাছে বেচে দেবো। হ্যাঁ নিও তুমি, আমি এখন যাই।
শালা লোক পাইলাম না, মতিনের কাছে ধরা খেলাম।
কি ব্যাপার, খলিল ভাই কার লগে এতক্ষণ ফোনে কথা কয়? দিবা না তো?
এই পথে পথে আমি একা চলি, এই পথে পথে আমি একা চলি। আয় আয়, তুমি ওই দিক তাকাও, ওই ওই দিক। হ্যাঁ, এইটা আমার মা, আমার মেয়ে, my daughter.
আব্বা তুমি আবারও মদ খাইছো? আর কত?
মা, মা, ওই শালা বীর আমার টাকার জন্য আজকে মাল দেয় নাই, খেদে দিচ্ছে।
একদম ঠিক করছে, বীরু ভাইয়ের উচিত তো তোমার খাইতে না দেওয়া।
আমি তাহলে আসি।
আপনি একটু দাঁড়ান, আমি আব্বার ভিতরে রেখে
নো, ও দাঁড়াইবো কা? এই তুমি যাও।
জি জি ঠিক আছে।
চুপ করো ভাই, আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি, একটু দাঁড়ান।
এই এই তুমি যাও, তুমি এই don't touch.
তুই চলো তো আব্বা, আব্বা ভিতরে চলো।
এই পথে পথে আমি একা চলি।
সরি, কিছু মনে করবেন না, আপনার অনেকক্ষণ দাঁড়া করায় রাখলাম।
না না না, আমি কিছু মনে করিনি, ঠিক আছে।
আপনি কে?
আমার নাম মাজেদুল ইসলাম মাজেদ।
আপনাকে তো ঠিক চিনলাম না, আপনি কোন পাড়ায় থাকেন?
না না, আপনি তো আমাকে চিনবেন না, আমি এই গ্রামের কেউ না, আমার বাড়ি অনেক দূর, উদয়পুর।
তাইলে এই গ্রামে কারো বাড়িতে বেড়াইতে এসেছেন?
<laughs> জি না, আমি এই গ্রামের উপর দিয়ে অন্য আরেকটা গ্রামের দিকে যাচ্ছিলাম। রাস্তার মধ্যে হঠাৎ করে আপনার আব্বার সঙ্গে দেখা। ওনার অবস্থা এতটাই খারাপ ছিল যে উনি একেবারে হাঁটতেই পারছিল না।
আব্বা প্রায় রাতে মদ খায়া বাইরে পড়ে থাকে, বাড়িতেও আয় না।
আচ্ছা তাহলে আজ আমি আসি।
না না, যায় না, একটু কিছু মুখে দিয়া যান,
না না, এখন আমি কিছু খাবো না, আপনি আপনার আব্বার কাছে যান।
অন্তত একটা কাপ চা খাইয়া যান।
না না না, এত রাতে চা বানানোর কোনো দরকার নেই, আমি আসি।
আমার নাম নিগার, আপনি আবার আইসেন,
ও আচ্ছা
রাইট করে আইসেন, এরপর আইলে তো বাড়িও চিনতে পারবেন না। নিগার গো বাড়ি কইলে মানুষ আপনার ঠিক চিনাই দিব।
ঠিক আছে মিস নিগার, আমি তাহলে এখন যাই। ভালো থাকবেন আপনি।
আপনিও ভালো থাকবেন।
জি।
Phone call Teddy. Inspector Mujahid এখন আসতেছে কিসের জন্য? আসেন ইন্সপেক্টর সাহেব, আসেন আসেন আসেন। টেডির ফোন কল আপনার খুব চিন্তায় ফেলাইয়া দিছে, তাই না?
আপনি তো সবসময় ধান মুসলিম সরকারের চাতাল থেকে কেনেন কিংবা বৈরাম খার চাতাল থেকে কেনেন, হঠাৎ টেডির চাতাল থেকে ধান কেনার ইচ্ছা হলো কেন, জানতে পারি কি?
বুঝতে পারছি, এই প্রশ্ন আবার আপনারে আমার কাছে নিয়ে আসছে। আসলে তখন মুসলিম সরকার সামনে থাকায় আপনারে বেশি কিছু কইতে পারি নাই।
মুসলিম সরকার ধানের রেট বেশি নেয়, বৈরাম খাও। টেডি ওদের চাইতে রেট কমে দাম দিতে চাইছিল, তাই নিতে চাইছিলাম। তা তো আর নেওয়া হইল না। আমি যেদিন নিতে চাইলাম সেই দিনই বেচারা।
কি কাকতালীয় ব্যাপার, তাই না?
সন্দেহ করতেছেন না? তাড়াতাড়ি। ইন্সপেক্টর সাহেব, খালি সন্দেহ করলেই তো হইব না, প্রমাণও তো লাগবে।
হুম,
হুম, দেখ বসেন বসেন,
thank you.
খালি খালি আমারে সন্দেহ করেন না। শোনেন, আমি আপনার খুব প্রশংসা শুনছি। আপনারে সেইখানেই পাঠানো হয় যেখানে সন্ত্রাস থাকে, আর আপনি সেই সব জায়গায় যা সমস্ত সন্ত্রাস দমন করে ফেলাইছে।
এখন এসব কথা থাক মৃধা সাহেব,
কেন ইন্সপেক্টর সাহেব, আপনার প্রশংসা করতেছি তো।
আমি প্রশংসা শুনতে আসিনি। তখন আমার তাড়া থাকায় আমি ডিটেলস আপনার কাছ থেকে শুনতে পারিনি। এখন আমি জানতে চাই, টেডি কতদিন আগে আপনার সঙ্গে দেখা করেছে?
এই ধরেন এক মাস আইসা আমারে কইল, বড় ভাই আমি একটা চাতাল দিছি, আপনার যত দাম লাগে আমার চাতাল থেকে নিয়ে। আমি কইলাম দাম যদি কম রাখো তাহলে তোমার কাছ থেকে নিও। ও কইল সবার থেকে কম রেটে আপনারে আমি দাম দিব।
হুম,
ও যেই রেট বলল আমি হিসাব করে দেখলাম সবার থেকে কম রেটে সে আমার দাম দিতে চায়, তাই আমি ওরে কল দিছিলাম।
আপনাদের গ্রামের যে মেয়েটিকে চিতাবাহিনীর লোকজন তুলে নিয়ে গিয়েছিল, I mean Nasrin.
খালি তুলে নিয়ে যায় নাই, মাইরাও ফালাইছে।
হ্যাঁ, আমি শুনেছি নাসরিন একদিন আপনার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে।
এই কথা আপনারে কেডা কইল?
সেটা আপনার জানার দরকার নেই। কথা সত্য কিনা সেটা বলুন।
জি না, আপনি তো জানেন ঈর্ষান্বিত মহল বলে একটা মহল আছে। এই মহলটা আমার নামে উল্টা পাল্টা সব কথা ছড়াইতেছে। আমার বিরুদ্ধে এইসব অভিযোগ বানোয়াট না খালি ভিত্তিহীন। আপনি নাসরিনের বাপের কাছে জিজ্ঞেস করেন, নাসরিনের বাপ পরিষ্কারভাবে বলবো সুলেমান মৃধা কখনোই তার মেয়ের সাথে খারাপ ব্যবহার করে নাই।
বাপের উপরে তো কিছু না, তাই না?
আচ্ছা, আপনার সন্ত্রাস নির্মূল কমিটির কি হলো বলুন তো?
ওই যা হয়, পদ নিয়ে কারাকারি, এ সভাপতি হইব তো ও সভাপতি হইব, তারপর সব পণ্ড হয়ে গেল।
আপনি আবার চেষ্টা করুন। এলাকায় চিতা বাহিনীর কার্যক্রম বন্ধ হওয়া উচিত।
অবশ্য।
আমি আপনাকে সব রকমের হেল্প করব, আপনি কাজটি চালিয়ে যান। উঠি।
কি কর, চা খাওয়া যাবেন না?
না, আজকে আর সময় নেই, অন্য একটি জায়গায় যেতে। ভালো থাকবেন।
খাড়া রইলি কেন? তোর নামে থানায় জিডি করে রাখছি।
কয় কি, থানায় জিডি করে আইছে, তাহলে তো সমস্যা। অরে যদি আন খুন করি পুলিশ তো আমার ধরে নিয়ে যাইব।